বাইরে বেরিয়েছিলাম খাবার উদ্দেশ্যে, তো হঠাৎ করে শুনি এখানে একটা মেলা চলছে আর একটা পুজোও চলছে। তো সেই জন্যে চলো একবার ঘুরে দেখে নেওয়া যাক এইখানের মেলা কীরকম হয়।
মেলা মানেই মিলন উৎসব, আর সেই মিলন উৎসব যদি ঈশ্বর কেন্দ্রিক হয় তাহলে তো আর কথাই হয় না। আর এখানকার উৎসব সম্পূর্ণ আলাদা ধরনের, কেননা এখানকার গর্ভগৃহের ভগবানকে বাইরে বার করে রথে করে নগর পরিক্রমা করানো হয়। সে এক অন্য রকমের দৃশ্য, সঙ্গে আরও অন্যান্য মন্দিরের দেবদেবী,
যেখানে প্রোগ্রামটা হচ্ছে, গতবারও এই মন্দিরটা এসেছিলাম, পুরো মন্দিরটা দেখিয়েছিলাম, এবারও দেখিয়ে দিচ্ছি। সেই মন্দিরটা, যে মন্দিরটা গত
সঙ্গে আরও অন্যান্য মন্দিরের দেবদেবীরাও বেরিয়ে আসে ভক্তদের সঙ্গে দেখা করতে। আর সেই ভিডিওই দেখাবো আজ তোমাদের। আর এই উৎসবকে কেন্দ্র করেই মেলা। প্রথমেই তাই মেলার একটু ছবি দেখে নাও।
অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। এটা প্রধান মন্দির। ওদিকে আমরা কার্তিক মন্দিরে গিয়েছিলাম, কার্তিক মন্দিরটাও আছে, সব দেখাবো। এখানে কলা বা কলার উপরে এরকম ডালা দিয়ে পুজো দিতে হয়।
আজকের দিনেই এই মন্দিরটায় বিশেষ একটা পুজো পাঠ এবং হোমযজ্ঞ হয়েছে, তাই জন্যেই একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
মন্দিরের স্তম্ভ, এখানে প্রণাম করার পরেই তারপরে যাওয়া হবে। গর্ভগৃহের বাইরেই রয়েছে ভগবান, সকলকে দর্শন দেওয়ার জন্য তৈরি রয়েছে। ভগবান শ্রী বিষ্ণু, শ্রীদেবী এবং ভূদেবীকে সঙ্গে নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। কত সুন্দর ছাতা রয়েছে দেখো। আর এই বিগ্রহই রথে করে বাইরে বেরিয়েছিল, প্রদক্ষিণ করেছে গর্ভগৃহের ভগবান, ভগবান ভেঙ্কটেশ্বর স্বামী। তো আমরা লাইন দিয়েছি, আমরা এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি ভগবানের শ্রী বিগ্রহের সামনে গিয়ে দর্শন করার জন্য। অন্য সময় দর্শন করা হয় তো এত সুন্দর শৃঙ্গার থাকে না, গতবারও দর্শন করেছিলাম, এবারে প্রতিষ্ঠা দিবসের শৃঙ্গার দর্শন অসাধারণ দর্শন। দেখাচ্ছি এই মন্দিরের প্রধান গর্ভগৃহের দেবতা, এই মন্দিরের প্রধান দেবতা
ভগবান শ্রীবিষ্ণু তার দুই স্ত্রী শ্রীদেবী ও ভূদেবীকে সঙ্গে নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
মন্দিরের দুই দিকেই রয়েছে জয় বিজয় বিগ্রহ রয়েছে। তো এই মন্দিরের প্রধান গর্ভগৃহের ভগবানকে দর্শন করালাম। এবার একটা পাশেই রয়েছে কার্তিক মন্দির, কার্তিক ভগবানের দর্শনও করাচ্ছি। চলো দেখো মন্দিরে ঢোকার মুখটাই রয়েছে কত সুন্দর। এখানে একটা পিতলের সপ্তমুখী নাগ রয়েছে, এখানে গরুর বাহন রয়েছে, আর এখানে রয়েছে বজরংবলী বাহন রয়েছে, পুরোটাই কিন্তু পিতলের। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি কার্তিক মন্দিরে। কার্তিক ভগবান রয়েছে তার দুই পত্নীকে নিয়ে, দেবসেনা ও ভাল্লি।
এই হচ্ছেন কার্তিক ভগবান, তার দুই স্ত্রীকে নিয়ে রয়েছে। এত সুন্দর সাজসজ্জা কোনোবার দেখা হয় না। আগেও দুবার আমি এসেছিলাম এই মন্দিরে। তো ভগবানের এই রূপ দর্শন সবসময় দেখা হয় না। তো গত দুবার আমরা এসেছিলাম, কিন্তু এখানে মন্দিরে দর্শন হয়েছিল, কিন্তু এত সুন্দর শৃঙ্গার দেখার সৌভাগ্য হয়নি। আর এইবারে সেই সৌভাগ্য হলো, আর সেই সৌভাগ্যের ছবি তোমাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি শেয়ার করো। রাধে রাধে। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, যখনই কোনো মন্দিরে ভগবানকে প্রদক্ষিণ করার সময় থাকবে বা সুযোগ থাকবে, অবশ্যই কিন্তু ভগবানের মন্দিরটাকে প্রদক্ষিণ করবে। এখানে বেশিরভাগ মানুষই করে। তো এটা খুব ভালো বলা হয়। আর নিজের মনের ইচ্ছা ভগবানের কাছে বলা বা না বলা, এটা ভগবানের প্রতি একটা ভালোবাসা দিয়ে।
এর পরের ভিডিওতে থাকছে এখানকার প্রসাদ পাওয়া, রথে করে নগর পরিক্রমা করা দেবতাদের দর্শন। সঙ্গে থাকুন।